সুপ্রিম কোর্টের নির্দেশে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে নবম থেকে দ্বাদশের যে অযোগ্যদের তালিকা তা কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে কমিশনের ওয়েবসাইটে এবং সেই লিস্টে দেখা গিয়েছে 1806 জনের নাম রয়েছে। তারা কিন্তু কোনোভাবেই এই আগামী 7 তারিখ এবং 14 তারিখ যে পরীক্ষা হতে যাচ্ছে সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই তারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না, এমনই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে কমিশনের তরফ থেকে। তাদের অ্যাডমিট কার্ডও কিন্তু বাতিল করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, নবম দ্বাদশের যে লিস্ট প্রকাশিত হলেও গ্রুপ সি এবং ডি এর ক্ষেত্রে কিন্তু লিস্ট প্রকাশিত হয়নি, তো সেখানেও কিন্তু অনেক অযোগ্য প্রার্থী রয়েছে। তো এখন প্রত্যেকের মনেই প্রশ্ন যে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে এই অযোগ্যদের লিস্ট কবে প্রকাশ করা হবে। এই নিয়েই গত 2রা সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে শুনানি ছিল, তবে পরবর্তীতে সেই মামলার শুনানি কিন্তু আবার পিছিয়ে গিয়েছে। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে এখন আগামী 9 সেপ্টেম্বর এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে এবং এই শুনানির দিন জানা যেতে পারে যে এ বহু প্রতীক্ষিত গ্রুপ এবং সিডি এর যে দাগি বা অযোগ্য শিক্ষকদের যে তালিকা কবে নাগাদ প্রকাশিত হতে পারে। তবে নবম থেকে দ্বাদশের যে 1806 জনের তালিকা প্রকাশিত হয়েছে সেক্ষেত্রে অনুমান করা হচ্ছে যে গ্রুপ সি এবং ডি এর ক্ষেত্রে কিন্তু তার থেকে অনেক বেশি সংখ্যক ক্যান্ডিডেটদের নাম সেই তালিকায় থাকার সম্ভাবনা রয়েছে। এখন দেখার বাকি থাকছে যে আগামী 9 সেপ্টেম্বর হাইকোর্টের তরফ থেকে স্কুল সার্ভিস কমিশনকে এই অযোগ্যদের তালিকা প্রকাশের সম্পর্কে কোনো নির্দেশ দেওয়া হয় কি না। যদি খুব তাড়াতাড়ি স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে সেই তালিকা প্রকাশিত হয় তাহলে কিন্তু সেই সমস্ত প্রার্থীরাও আগামী যে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে নিয়োগ হতে চলেছে, নিয়োগের পরীক্ষা হতে চলেছে, সেক্ষেত্রে কিন্তু তারাও সেখানে অংশগ্রহণ করতে পারবে না। যে আগামী 9 সেপ্টেম্বর বিরাট গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে গ্রুপ সি এবং গ্রুপ ডি প্রার্থীদের, কেননা সুপ্রিম কোর্টে ওই দিনই কিন্তু এই মামলার শুনানি হতে চলেছে এবং সেখানেই কিন্তু বারবার আবেদন জানানো হয়েছে যে নবম থেকে দ্বাদশের মতো গ্রুপ সি এবং গ্রুপ ডির যে অযোগ্য তালিকা সেই তালিকায় প্রকাশ করা হোক। এখন বিচারপতি সুপ্রিম কোর্টের কী নির্দেশ দেন সেটাই দেখার বাকি থাকছে। তো আপনারা বুঝতেই পারলেন, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে জুড়ে থাকবেন। ধন্যবাদ।